পরিশুদ্ধ আত্মার সোনার মানুষ গড়ার স্বর্গীয় কারিগর একফালি ঈদের চাঁদ হয়ে মা জোবেদার কোলে এসেছিলেন তিনি একাত্তর বছর আগে, উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দই ডিসেম্বর। কাল বৈশাখীর মুখোমুখি বুক চিতিয়ে দাঁড়িয়ে একে একে প্রত্যক্ষ করেছেন সত্তরটি বসন্ত। আঠাশে ডিসেম্বর দুই হাজার বিশ সোমবার ভোর ছয়টা আটচল্লিশ মিনিট মহান সংস্কারক মোহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম, যুগান্তকারী তাফসির, তাফসিরে সুফি সম্রাটের রচয়িতা, আল্লাহর মহান বন্ধু, বীর মুক্তিযোদ্ধা সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহি আলাইহি মহান আল্লাহর মহামিলনের ডাকে সাড়া দিয়ে ওফাত লাভ করেন উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ, বাংলা চোদ্দই পৌষ চোদ্দশো সাতাইশ, বারোই জমাদিউল আউয়াল চোদ্দশো বিয়াল্লিশ হিজরি। অপরাহ্নে অদ্ভুত বিষণ্ণ বিমূর্ত তন্ময়তায় নোনা জলের বিসর্জনে রাষ্ট্রীয় গার্ড অফ অনারের মাধ্যমে বিদায় দেওয়া হল কলব থেকে কলবে নূরে মোহাম্মদীর দ্যুতি ছড়ানো, অনন্ত প্রেমের সুধা বিলানো দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা কালজয়ী মহামানবকে। ছন্দময় পংক্তিমালার শেষ অংশটুকু লিখে দিয়ে পূর্ণিমার চাঁদের পূর্ণতা নিয়ে সমাপ্তি হল একটি প্রেমময় মহাকাব্যের। অযুত কোটি প্রাণের হৃদ মাজারে হল মহাপ্রাণের রাজসিক অভিষেক। হে কোটি হৃদয়ের প্রেমের স্পন্দন, শুদ্ধতার প্রতীক, হে পরশ পাথর, আশিকে রাসুলের প্রাণের চেয়ে প্রিয় মহান মুর্শেদ, আপনার কদম পাকে অকৃত্রিম ভালোবাসাময় চুম্বন। আপনার নসিহত অক্ষরে অক্ষরে পালন করবে প্রতিটি আশেকে রাসুল। আশেক হৃদয়ের মণিকোঠায় গ্রথিত থাকবে আপনার অমর বাণী। আত্মশুদ্ধির মাধ্যমে ব্যক্তি শুদ্ধ হয়, ব্যক্তি শুদ্ধির মাধ্যমে সমাজ শুদ্ধ হয়।
অশ্রু জলে সিক্ত আমরা শোকাহত নই, মহাকালের আবর্তে মহাসমুদ্রের বিবর্তনে। বেলাভূমির বালুকণার সাধ্য কি শোকাহত হওয়ার? কফোটা অশ্রুই বা ধারণে সে সক্ষম। মুরিদের মোর্শেদ কখনো মরে না, মোর্শেদ থাকেন মুরিদের অন্তরে। মোহাম্মদী ইসলামের মোর্শেদ আপনি, সুফি সম্রাট দেওয়ানবাগি। কেয়ামত পর্যন্ত অযুত কোটি আশিক হৃদয়ে রবেন সতত চিরঞ্জীব।